আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি বিকালের নাস্তার জন্য ফুলকপির পাকোড়া। শীতের সময় গরম গরম ফুলকপির পাকোড়া খাওয়ার মজাই কিন্তু আলাদা। এর জন্য আমি ফুলকপি নিয়েছি, এটাকে ছোট টুকরা করে কেটে নিতে হবে। ঠিক এভাবে কেটে নেবেন, আপনি চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন। আমি এটা খুব ভালোভাবে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। ফুলকপি গরম পানিতে কিছুক্ষণ ফুটিয়ে নিলে ফুলকপির যে স্মেল থাকে সেটা কিন্তু চলে। তো এটা আমি এখন ঠান্ডা হতে দিচ্ছি। মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। এটা তরকারি তোলা চামচ, এটাতে উঁচু করে আমি একটা আবারও হাফ দিয়ে দিচ্ছি। কতটা ফুলকপি নিচ্ছেন সেটার উপর নির্ভর করে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। আবার উঁচু করে কিন্তু আরও এক চামচ ময়দা নিলাম, সরি ময়দা না, প্রথম ময়দা নিয়েছি পরে কর্নফ্লাওয়ার নিয়েছি। আবার উঁচু করে এক চা চামচ দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে কালার অনেক সুন্দর আসবে। আর ঝালের জন্য দিলাম হাফ চামচ উঁচু করে মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া। সেই সাথে দিয়ে দিলাম লবণ, এটা স্বাদ মতো দিতে হবে। দিয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ আদা রসুন বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আদা রসুন বাটা দিয়ে এটা ময়দার সাথে মিক্স করতে যাবেন না, তাহলে কিন্তু এটা যখন পানি আর কিছুটা পানি দিয়েছি এই মিশ্রণটা কিন্তু একটু ঘন হবে, পাতলা করা যাবে না, তাহলে কিন্তু সেটা ফুলকপির ওপরে কোট হবে না। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে কীরকম ঘন করে আমি এটা তৈরি করেছি। এখন আলতো হাতে এটাকে মিক্স করছি, যেহেতু ফুলকপি কিছুটা সেদ্ধ, সো আলতো করে আঙ্গুলি দিয়ে হালকা হাতে কিন্তু এটাকে মিক্স করতে হবে, তা না হলে ফুলকপি ফুলগুলো ভেঙে যাবে। ময়দার মিশ্রণ থেকে ফুলকপিগুলো গরম হয়ে আসলে একটা একটা করে ফুলকপির পাকোড়া দিয়ে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। চুলার তাপ থাকবে মিডিয়াম থেকে একটু কম। চুলার তাপ বাড়িয়ে ভাজবেন না, তাহলে ওপরে দ্রুত কালার আসবে এবং ডার্ক হয়ে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না। তাই হালকা আঁচে এটাকে ভাজলে ধীরে ধীরে খুব সুন্দরভাবে ফুলকপিটা সেদ্ধ হবে, উপর থেকে খুব সুন্দর কালারও আসবে এবং এটা ডার্ক হবে না, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। যারা নতুন রাঁধুনি, যদি দেখেন যে খুব বেশি মানে হিট হয়েছে তেল, সাথে সাথে চুলার তাপটা কমে দিবেন। আবার যদি দেখেন যে না তেলটা ঠিকমতো গরম হচ্ছে না, ভাজাই হচ্ছে না, তখন আবার চুলার তাপটা একটু বাড়িয়ে দিবেন। এভাবে ভেজে নেবেন। আর যারা পুরনো রাঁধুনি তারা তো জানেন যে কীভাবে আসলে ভাজতে হয়। যারা একেবারে নতুন কখনো রান্নাবান্নার কাজ করেন না তারা একটু কেয়ারফুলি কাজ করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর পাকোড়া বানিয়ে ফেলতে পারবেন। এটা টমেটো সসের সাথে ডিপ করে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এভাবে সহজেই ফুলকপির পাকোড়া বানিয়ে ফেলতে পারেন। বেশ শীত পড়েছে, বিকালের নাস্তায় গরম গরম ফুলকপির পাকোড়া হলে কিন্তু বেশ ভালো হয়। দেখতে পাচ্ছেন ফুলকপির পাকোড়া দেখতে যে কতটা আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে। এরকম ফুলকপির পাকোড়া তৈরি করতে চাইলে কিন্তু আপনাকে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করতে হবে, তাহলে এরকম সুন্দর কালার আসবে।